হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। দেখতেই পারছেন আজকে একটা নতুন হ্যান্ড পেন্টিংয়ের জামা নিয়ে চলে আসছি, ঈদের নতুন কালেকশন। সুন্দর একটা লাল টুকটুকা জামা হ্যান্ড পেন্টিংয়ের। যে সকল আপু এবং ভাইরা নিতে ইচ্ছুক তারা অতি তাড়াতাড়ি আমার হোয়াটসঅ্যাপের নম্বরে যোগাযোগ করে অর্ডার দিয়ে দিন। তো এখানে দেখতে পাচ্ছেন তিন গজ সিট আছে, আটচল্লিশ ঝুল, লাল টুকটুকা একটা জামা। আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনাদের সাইজ অনুযায়ী বানিয়ে দেওয়া হবে, সমস্যা নাই। তো হ্যান্ড পেন্টিংয়ের জামা এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজগুলো ফিনিশিং করা হয়েছে। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি উপরে স্ক্রিনে থাকা নম্বরটা দিয়ে দিচ্ছি। তো দামটা হোয়াটসঅ্যাপে বলে দেব। আপনারা যদি নেওয়ার ইচ্ছা থেকে থাকে তাহলে নক করতে পারেন। আর এটা হাতে রং করতে আর কি সময় লাগে, ওই জন্য ডেলিভারি দিতে দুই থেকে সাত দিনের মধ্যেই পৌঁছায় যেতে পারে, চিন্তার কোনো কারণ নাই। তো আপনাদের যদি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে অর্ডার দিয়ে দেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাল টুকটুকা একটা জামা। এবং কি আপনাদের যদি কোনো জামা পছন্দ হয়ে থাকে হ্যান্ড পেন্টিংয়ের, আপনারা নেটে দেখেছেন, মন করছেন এরকম বানাবো, আপনারা ছবি পাঠিয়ে দিতে পারেন, ওই রকমও কাস্টমাইজ করে বানিয়ে দিব, সমস্যা নাই। এই কি তিন থেকে সাত দিন সময় লাগবে ডেলিভারি দিতে, চিন্তার কোনো কারণ নাই। তো কত সুন্দর করে ফুলগুলা ফিনিশিং দেওয়া হয়েছে দেখতে পারছেন। হাতের কাজ নিয়ে কোনো চিন্তার কোনো কারণ নাই, আমি নিজে হাতে এইগুলো আর্ট করে থাকি। ঈদের জন্য যে সকল আপু এবং ভাইয়ারা নিতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি অর্ডার দিয়ে দেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।